প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি শিক্ষা ও পরীক্ষার অংশ। আমরা প্রায়ই বুঝতে পারি না, আমাদের সামনে থাকা প্রতিটি বাধা, প্রতিটি দুঃখ, এমনকি প্রতিটি সুযোগও আল্লাহ পরিকল্পনার অংশ। কখনো মনে হয় জীবন যেন স্থবির হয়ে গেছে, সব প্রচেষ্টা বৃথা, কিংবা প্রতিদিনের পরিশ্রমের কোনো ফলাফল দেখা যাচ্ছে না। কিন্তু মনে রাখুন, এই সময়ই আল্লাহ আমাদের ধৈর্য, স্থিরতা এবং বিশ্বাস পরীক্ষা করছেন। আল্লাহ আমাদের কখনোই একা ছেড়ে যান না। তিনি আমাদের জীবনের প্রতিটি ঘটনা ও পরিস্থিতির মাধ্যমে আমাদের সঠিক পথে পরিচালনা করেন। হয়তো এখন আপনি কোনো সমস্যার মুখোমুখি, কিন্তু সেই সমস্যার মধ্যেই লুকিয়ে আছে আল্লাহর অদৃশ্য সাহায্য। আমাদের কাজ হল ধৈর্য ধরে সতর্ক থাকা এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। যখন আমরা নিজের সামর্থ্যের সর্বোচ্চ চেষ্টা করি এবং আল্লাহর নির্দেশনা মেনে চলি, তখন তিনি আমাদের জন্য এমন পথ খুলে দেন যা আমরা স্বপ্নেও কল্পনা করতে পারি না। জীবনের বিজয় সবসময় বড় ধরনের হয় না। কখনো ছোট জয়, কখনো অপ্রত্যাশিত সমাধান, কখনো এমন মানুষ বা ঘটনা, এগুলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নির্দেশনা। গুরুত্বপূর্ণ হল আমাদের অন্তর খোলা রাখা, ধৈর্য ধরে এগোয়া এবং প্রতিটি সংকেতকে আল্লাহর দিকনির্দেশনা হিসেবে গ্রহণ করা। সুতরাং প্রিয় বন্ধুরা, হতাশ হবেন না। আপনার জীবন যখন কঠিন মনে হয়, মনে রাখুন আল্লাহ আপনার পাশে আছেন। প্রতিটি পরিস্থিতি আপনার জন্য একটি বিচারের সুযোগ। শুধু ঈমান দৃঢ় রাখুন, ধৈর্য ধরে কাজ করুন এবং আল্লাহর অদৃশ্য সাহায্য অনুভব করুন। আপনার প্রতিটি চেষ্টা তার কাছে মূল্যবান এবং তিনি আপনাকে নিশ্চয়ই বিজয়ের পথে পরিচালনা করবেন। বন্ধুরা, এসো আমরা আজকের ভিডিওতে বিষয়টিকে মোট ১০টি পর্বে বিস্তারিত জানার চেষ্টা করি। ১. কঠিন সময়ও হতে পারে বিজয়ের প্রস্তুতি। প্রিয় বন্ধু, আমরা প্রায়ই জীবনের কঠিন সময়কে নিঃশব্দ শাস্তি বা ব্যর্থতা মনে করি। তবে বাস্তবে এই কঠিন সময়ই আমাদের শক্তি, ধৈর্য এবং বিশ্বাসকে পরীক্ষা করার একটি গুরুত্বপূর্ণ উপায়। বন্ধু, প্রতিটি বিপদ বা সমস্যা আল্লাহর অনুমতি ছাড়া ঘটে না এবং এটি আমাদের জন্য একটি শিক্ষার সুযোগ। যখন আমরা কঠিন পরিস্থিতির মুখোমুখি হই, তখন আমাদের ঈমানকে দৃঢ় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ে যে ধৈর্য, স্থিরতা ও আত্মবিশ্বাস আমরা প্রদর্শন করি, সেটিই আসলে আমাদের বিজয়ের প্রস্তুতি। অনেক সময় আমরা অবিলম্বে ফল চাই, কিন্তু আল্লাহ আমাদের ধৈর্যকে পরীক্ষা করেন। এই পরীক্ষা থেকেই আমাদের আত্মা শক্তিশালী হয় এবং আমরা পরবর্তীতে বড় সাফল্য ও পুরস্কার অর্জনের জন্য প্রস্তুত হই। কঠিন সময় আমাদের জীবনকে নতুন দিক দেখায়। এটি আমাদের শেখায় কিভাবে সংকট মোকাবেলা করতে হয়, কিভাবে দোয়ার মাধ্যমে আল্লাহর সাহায্য চাইতে হয় এবং কিভাবে আশার আলো ধরে রেখে এগোতে হয়।
কখনো কখনো আমরা দেখতে পাই সেই মুহূর্তের পরে এমন পরিবর্তন আসে যা আমরা স্বপ্নেও ভাবতে পারিনি। আল্লাহ আমাদের এই পরিবর্তনগুলোর মাধ্যমে বিজয়ের পথ খুলে দেন। অতএব জীবনকে শুধুমাত্র সমস্যার দৃষ্টিকোণ থেকে দেখবেন না, প্রতিটি কঠিন সময়কে আল্লাহর পক্ষ থেকে একটি সুযোগ হিসেবে গ্রহণ করুন। ধৈর্য ধারণ করুন, ঈমান দৃঢ় রাখুন এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন, কারণ এই প্রস্তুতিই আপনাকে সঠিক সময়ে আসল বিজয়ের পথে নিয়ে যাবে।
২. আল্লাহর ইশারা বোঝার গুরুত্ব। জীবনের প্রতিটি সংকেত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কখনো হঠাৎ কোনো সুযোগ আসে, কখনো কোনো ভালো মানুষ আমাদের জীবনে আসে, আবার কখনো এমন একটি ঘটনা ঘটে যা আমাদের অনুপ্রেরণা দেয়। এই সবই আল্লাহর পক্ষ থেকে একটি ইশারা। তবে আমাদের কাজ হল এই সংকেতগুলোকে সঠিকভাবে বুঝে নেওয়া। আল্লাহ কখনো সরাসরি সকলকে নির্দেশ দেন না, তিনি সূক্ষ্ম এবং ছোট সংকেতের মাধ্যমে আমাদের সঠিক পথে পরিচালনা করেন। যদি আমরা আমাদের অন্তর খোলা রাখি এবং ধৈর্য ও সতর্কতার সঙ্গে আমাদের আশেপাশের ঘটনার দিকে লক্ষ্য করি, আমরা দেখতে পাব যে অনেক সময় এক অসুবিধা আমাদের নতুন সম্ভাবনার দিকে নিয়ে যাচ্ছে। উদাহরণস্বরূপ, কোনো হঠাৎ চাকরির সুযোগ বা জীবনের ছোট এক সমস্যা যা প্রথমে হতাশাজনক মনে হয়, কিন্তু আসলে এটি আমাদের জন্য নতুন অভিজ্ঞতা ও উন্নতির পথ খুলে দেয়। আল্লাহ প্রায়শই এমন উপায়ে আমাদের জীবনে সাফল্যের দরজা খুলে দেন। অতএব আমাদের উচিত জীবনের প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিয়ে দেখা। ছোট ছোট ইঙ্গিত, যেমন হঠাৎ কোনো মানুষ আপনাকে সহায়তা করে, কোনো বই বা উক্তি আপনাকে অনুপ্রাণিত করে, সবকিছুই আল্লাহর দিক নির্দেশনার অংশ। আমাদের কাজ হল সেগুলো চিনতে শেখা এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া। সতর্কতা, ধৈর্য এবং আল্লাহর প্রতি পূর্ণ ভরসা থাকলেই আমরা তার ইশারা বুঝতে পারি। একবার আমরা এই নির্দেশনাকে অনুসরণ করি, তখন দেখা যায় জীবনের সঠিক পথে আমাদের পদক্ষেপ এগোয় এবং বিজয়ের পথও স্পষ্ট হয়। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর ইশারাগুলোকে অমূল্য ধন মনে করুন এবং জীবনের প্রতিটি সংকেতকে তার দিক নির্দেশনার অংশ হিসাবে গ্রহণ করুন। ৩. নিয়মিত দোয়া ও তাওয়াক্কুল। দোয়া হল মুমিন বান্দার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। এটি কেবল একটি প্রার্থনা নয়, বরং আমাদের আল্লাহর সাথে সরাসরি সংযোগ। যখন আমরা দোয়া করি, আমরা আমাদের দুর্বলতা স্বীকার করি, আমাদের চাওয়া ও সমস্যাগুলো আল্লাহর দরবারে উত্থাপন করি। দোয়া আমাদের মনে শান্তি ও আশার আলো দেয় এবং আমাদের আত্মাকে শক্তি যোগায়। কিন্তু শুধু দোয়াই যথেষ্ট নয়, আমাদের উচিত তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। এটি মানে হল আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করি, তারপর ফলাফলের জন্য আল্লাহর প্রতি নির্ভর করি।
অনেক সময় আমরা চেষ্টা করি, কিন্তু ফলাফল আমাদের প্রত্যাশা অনুযায়ী হয় না। এমন সময় তাওয়াক্কুল আমাদের মনে দৃঢ়তা দেয়। আমরা জানি আল্লাহ আমাদের জন্য যা সঠিক তা নিশ্চিতভাবেই ঘটবে। নিয়মিত দোয়া ও তাওয়াক্কুলের মাধ্যমে আমরা দেখতে পাই যে আল্লাহ আমাদের অদৃশ্যভাবে সাহায্য করছেন। কখনো এমন পরিস্থিতি আসে যেখানে সমস্ত সমস্যার সমাধান যেন নিজে থেকে হয়ে যাচ্ছে, বা এমন সুযোগ আসে যা আমাদের জীবনকে নতুন দিক দেখায়। এই অদৃশ্য সহায়তা হল আল্লাহর রহস্যময় দিক নির্দেশনা, যা শুধু ধৈর্য ও বিশ্বাসধারী মুমিনই অনুভব করতে পারে। সুতরাং বন্ধু, প্রতিদিন নিয়মিত দোয়া করুন এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন। আপনার চেষ্টা, পরিকল্পনা এবং সততার সঙ্গে আল্লাহর সহায়তা মিলিত হয়ে আপনাকে বিজয়ের পথ দেখাবে। মনে রাখুন, প্রতিটি সংকটের মধ্যেই আল্লাহর রহস্যময় সাহায্য লুকিয়ে থাকে, যা ধৈর্য, তাওয়াক্কুল এবং দৃঢ় বিশ্বাসের মাধ্যমে আমরা অনুভব করতে পারি।
৪. ধৈর্য ও সহিষ্ণুতা বিজয়ের চাবিকাঠি। বিজয় কখনো সহজে আসে না। জীবনের প্রতিটি সমস্যা, প্রতিটি পরীক্ষা আমাদের ধৈর্য ও সহিষ্ণুতাকে পরীক্ষা করে। আল্লাহ আমাদেরকে ধৈর্যশীল বানাতে চান, কারণ ধৈর্যশীল মানুষই শেষ পর্যন্ত সত্যিকারের বিজয় অর্জন করে। এই জীবন কোনো স্থায়ী সাফল্যের গ্যারান্টি দেয় না, কিন্তু ধৈর্য এবং সহিষ্ণুতার সঙ্গে যে কেউ এগিয়ে যায়, আল্লাহ তাকে সেই সঠিক পথে পরিচালনা করেন যা সফলতার দিকে নিয়ে যায়। বন্ধু, মনে রাখবেন, আপনি যদি ধৈর্য ধরে সাহসী ও স্থির থাকেন, তাহলে জীবনের প্রতিটি বাধা নতুন এক সুযোগ হয়ে দাঁড়ায়। আল্লাহ প্রায়শই এমন পরিস্থিতি সৃষ্টি করেন যেখানে আমরা নিজেদের সক্ষমতা বুঝতে পারি, নতুন অভিজ্ঞতা অর্জন করি এবং চূড়ান্ত বিজয়ের জন্য প্রস্তুত হই। তাই ধৈর্য ও সহিষ্ণুতার মাধ্যমে এগিয়ে চলুন, কারণ এগুলোই আপনার জীবনের সত্যিকারের বিজয়ের চাবিকাঠি। ৫. নেতিবাচক পরিস্থিতিতে আল্লাহর দৃষ্টি খুঁজুন। প্রিয় বন্ধু, জীবনের প্রতিটি নেতিবাচক পরিস্থিতির মধ্যে একটি আল্লাহর রহস্যময় শিক্ষা লুকিয়ে থাকে। আমাদের প্রায়শই মনে হয় যে ব্যর্থতা, হঠাৎ কোনো প্রয়োজনের অভাব বা বিপদের মুখোমুখি হওয়া শুধু অসুবিধা এবং হতাশার কারণ, কিন্তু বাস্তবে এই সব পরিস্থিতি আমাদের জন্য একটি বড় বিজয়ের সূচনা। আল্লাহ আমাদের পরীক্ষার মাধ্যমে আমাদের ধৈর্য, স্থিরতা এবং ঈমানকে শক্তিশালী করেন। একজন মুমিন বান্দা জানে যে আল্লাহ সব কিছু নিয়ন্ত্রণ করেন। তিনি আমাদের জীবনকে এমনভাবে পরিচালনা করেন যাতে প্রতিটি ঘটনা আমাদের জন্য উপকারী হয়। অনেক সময় আমরা অল্প সময়ের জন্য সমস্যায় পড়ি, কিন্তু এরপর সেই সমস্যা আমাদের জীবনে নতুন সুযোগ, নতুন শক্তি এবং নতুন দিক উন্মোচন করে। নেতিবাচক পরিস্থিতি আমাদের শেখায় কিভাবে সমস্যা মোকাবিলা করতে হয়, কিভাবে ধৈর্য ধরে অপেক্ষা করতে হয় এবং কিভাবে আল্লাহর প্রতি ভরসা রাখতে হয়।
নেতিবাচক পরিস্থিতি আসলেও আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই, বরং আমরা এই সময়কে আল্লাহর সাহায্য ও দিক নির্দেশনার জন্য একটি সুযোগ হিসেবে গ্রহণ করি। নিয়মিত দোয়া, ধৈর্য এবং সতর্কতা আমাদের এই সংকটের মধ্যেও আল্লাহর দিক নির্দেশনা দেখাতে সাহায্য করে। আমরা যদি খোলা হৃদয় এবং দৃঢ় বিশ্বাস নিয়ে এগিয়ে যাই, তখন নেতিবাচক পরিস্থিতিও আমাদের জন্য বিজয়ের পথ খুলে দেয়। সুতরাং নেতিবাচক পরিস্থিতিতে হতাশ হবেন না, আপনার দৃষ্টিভঙ্গি বদলান, প্রতিটি সমস্যা ও বাধার মধ্যে আল্লাহর শিক্ষাকে খুঁজুন। মনে রাখবেন, আল্লাহ আমাদের জীবনের প্রতিটি পরিস্থিতি পরিচালনা করছেন এবং প্রতিটি বাধার মধ্যেই লুকিয়ে আছে আমাদের জন্য একটি নতুন বিজয়ের সূচনা। ধৈর্য ধরে বিশ্বাসের সঙ্গে এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে এগিয়ে চলুন।
৬. নিজের আত্মবিশ্বাস বজায় রাখুন। আল্লাহ কখনও আমাদের প্রতি অবিচার করেন না। আমাদের জীবনে যে প্রতিটি পরিস্থিতি আসে তা সবই তার পরিকল্পনার অংশ। আমরা যদি ধৈর্য ধরে সতর্ক ও ইমানদার থাকি, তাহলে বিজয় নিশ্চিত। কিন্তু এর জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হল নিজের প্রতি বিশ্বাস রাখা। নিজের যোগ্যতা ও ক্ষমতায় বিশ্বাস রাখার মাধ্যমে আমরা আল্লাহর অদৃশ্য সাহায্য বুঝতে এবং গ্রহণ করতে সক্ষম হই। অনেক সময় আমরা নিজেদের অক্ষম মনে করি, আমাদের চেষ্টা ফলহীন মনে হয়, অথবা আমরা হতাশ হয়ে পড়ি। কিন্তু এই সময়ে আল্লাহ আমাদের শেখাচ্ছেন কিভাবে আমরা আমাদের ক্ষমতা এবং সম্ভাবনার উপর নির্ভর করতে পারি। আমরা যদি নিজের প্রতি বিশ্বাস হারাই, তাহলে আমরা সেই অদৃশ্য সাহায্য এবং সুযোগগুলো বুঝতে পারব না যা আল্লাহ আমাদের জন্য রেখেছেন। আত্মবিশ্বাস আমাদেরকে স্থির রাখে, আমাদের ভয় ও সন্দেহকে দূরে রাখে এবং আমাদের পদক্ষেপকে দৃঢ় করে। নিজের আত্মবিশ্বাস বজায় রাখার মানে হল কেবল আত্মকেন্দ্রিক হওয়া নয়, বরং এটি মানে আমাদের যোগ্যতা অনুযায়ী চেষ্টা করা, আমাদের কর্তব্য ও দায়িত্ব ঠিকভাবে পালন করা এবং ফলাফলের জন্য আল্লাহর উপর ভরসা রাখা। প্রতিটি কাজ সততার সঙ্গে করলে আল্লাহ আমাদের জন্য চমকপ্রদ ফল সাজিয়ে রাখেন। কখনো কখনো সেই ফল এমনভাবে আসে যা আমরা স্বপ্নেও ভাবতে পারি না। সুতরাং নিজেকে ছোট বা অক্ষম মনে করবেন না। নিজের সক্ষমতা এবং ক্ষমতার উপর বিশ্বাস রাখুন, ধৈর্য ধরে কাজ করুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন। মনে রাখবেন, আল্লাহ সব সময় আপনার পাশে আছেন এবং আপনার প্রতিটি চেষ্টা মূল্যবান। নিজের আত্মবিশ্বাসকে শক্ত রাখুন, কারণ সেটাই আপনাকে বিজয়ের পথ দেখাবে এবং আল্লাহর অদৃশ্য সাহায্যের সঙ্গে সংযুক্ত রাখবে। ৭. ছোট জয়গুলোর মধ্যেও খুঁজুন শিক্ষা। প্রিয় বন্ধুরা, বিজয় সবসময় বড় ধরনের হয় না। জীবনের প্রতিটি ছোট জয়ও আল্লাহর সাহায্যের একটি প্রকাশ।
কখনো একটি কঠিন কাজ সফল হওয়া, কখনো কোনো মানুষের সহায়তা পাওয়া, আবার কখনো এমন একটি ঘটনা যা আমাদের অনুপ্রাণিত করে, সবই আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটি উপহার। এই ছোট জয়গুলো আমাদের আত্মবিশ্বাস, ঈমান এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি শক্তিশালী করে। আমরা প্রায়ই বড় ফলাফলের জন্য অপেক্ষা করি, কিন্তু জীবনের ছোট ছোট সাফল্যগুলোকেও উপেক্ষা করি। অথচ এই ছোট জয়গুলো আমাদের শেখায় ধৈর্য ধরতে, কৃতজ্ঞ থাকতে এবং ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিতে। যখন আমরা এই ছোট জয়গুলোতে আল্লাহর উপস্থিতি দেখতে পাই, তখন আমাদের হৃদয় খোলা হয় এবং আমরা আরও দৃঢ়ভাবে সামনে এগিয়ে যেতে পারি। ছোট জয়গুলোর মাধ্যমে আমরা বুঝতে পারি যে প্রতিটি চেষ্টা মূল্যবান এবং আল্লাহ আমাদের চেষ্টা কখনো ন্যায্যভাবে মূল্যায়ন করেন। তাই প্রতিটি অর্জনকে উদযাপন করুন, কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং এই আনন্দের মুহূর্তগুলো থেকে শিক্ষা নিন। একে অপরের মধ্যে ভালো দিক খুঁজে বের করা, ধৈর্য ধরে সমস্যা মোকাবিলা করা এবং তাওয়াক্কুলের সঙ্গে এগিয়ে যাওয়া, এসব ধাপই শেষ পর্যন্ত বড় বিজয়ের দিকে আমাদের নিয়ে যায়। সুতরাং জীবনকে শুধু বড় ফলাফলের দৃষ্টিকোণ থেকে দেখবেন না, প্রতিটি ছোট অর্জনকেও আল্লাহর রহস্যময় দিকনির্দেশনার অংশ হিসেবে গ্রহণ করুন। মনে রাখবেন, ছোট জয়গুলোই আপনার আত্মবিশ্বাস এবং ঈমানকে শক্তিশালী করে এবং এগুলোই আপনাকে বড় বিজয়ের পথে স্থিরভাবে এগিয়ে যেতে সাহায্য করবে। ধৈর্য, কৃতজ্ঞতা এবং সতর্ক দৃষ্টিকোণই আপনাকে জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর সহায়তা অনুভব করতে সাহায্য করবে।
৮। আল্লাহর রহস্যময় সাহায্য চিনতে শিখুন। আমরা প্রায়ই আল্লাহর সাহায্যকে সাধারণ ঘটনা মনে করি। জীবনের দৈনন্দিন ছোটখাটো ঘটনাগুলো, যেমন কোনো সমস্যার সহজে সমাধান হওয়া, হঠাৎ কোনো সুযোগ এসে পৌঁছানো বা এমন কোনো মানুষের উপস্থিতি যা আমাদের জীবনে নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়, আমরা এগুলোকে কেবল নিয়মিত ঘটনা হিসেবে দেখি। কিন্তু বাস্তবে এগুলো হল আল্লাহর অদৃশ্য সাহায্য। তিনি আমাদের এমনভাবে সাহায্য করেন যা আমরা সবসময় টের পাই না। একজন মুমিন বান্দার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এই সাহায্যগুলোকে চিনতে শেখা। এটি সম্ভব হয় খোলা হৃদয়, ধৈর্য এবং সতর্ক দৃষ্টিকোণের মাধ্যমে। যখন আমরা আমাদের চারপাশের ঘটনার প্রতি মনোযোগী থাকি এবং প্রতিটি সুযোগ ও সমস্যা আল্লাহর নির্দেশনার অংশ হিসেবে দেখি, তখন আমরা বুঝতে পারি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহ আমাদের পাশে আছেন। এই অদৃশ্য সাহায্যকে চিনতে পারলে আমাদের আত্মবিশ্বাস ও ঈমান আরও দৃঢ় হয়। আমরা জানি বিপদের সময়েও আল্লাহ আমাদের পাশে আছেন এবং আমাদের জন্য যে পথ সঠিক তিনি তা নির্দেশ করছেন। তাই প্রতিটি ছোট জয়, প্রতিটি নতুন সুযোগ এবং প্রতিটি সহজে সমাধান হওয়া সমস্যার মধ্যে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা অত্যন্ত জরুরি। সুতরাং প্রিয় বন্ধু, আল্লাহর অদৃশ্য সাহায্যকে উপেক্ষা করবেন না। খোলা হৃদয়, সতর্ক দৃষ্টি এবং ধৈর্যের মাধ্যমে প্রতিটি সংকেতকে গ্রহণ করুন। যখন আমরা আল্লাহর দিক নির্দেশনা বুঝতে পারি, তখন জীবনের প্রতিটি পদক্ষেপ আমাদের বিজয়ের পথে আরও দৃঢ়ভাবে এগিয়ে নিয়ে যায়। আল্লাহর রহস্যময় সাহায্য চেনে সেই মুমিন বান্দা যে বিশ্বাস, ধৈর্য এবং কৃতজ্ঞতার সঙ্গে এগিয়ে চলে।
৯. নিজের নৈতিকতা ও আমল উন্নত করুন। আল্লাহ বিজয় শুধুমাত্র বাহ্যিকভাবে বা সাময়িক সাফল্যের মাধ্যমে দেন না। সত্যিকারের বিজয় আসে তখন, যখন আমরা আমাদের অন্তর, চিন্তাভাবনা এবং কাজকে সঠিক পথে পরিচালিত করি। আমাদের উচিত প্রতিটি কাজে সততা, ন্যায়পরায়ণতা, সহানুভূতি এবং সহিষ্ণুতা বজায় রাখা। এই নৈতিক গুণাবলী আমাদেরকে আল্লাহর নৈকট্য এবং অনন্ত শান্তির দিকে পরিচালিত করে। আমরা যদি প্রতিটি কাজ সততার সঙ্গে করি, অন্যের অধিকার রক্ষা করি এবং সঠিক পথ অনুসরণ করি, তবে আল্লাহ আমাদের জীবনে এমন পরিস্থিতি সৃষ্টি করেন যেখানে আমরা প্রকৃত সফলতা, শান্তি এবং আনন্দ অনুভব করি। কখনো কখনো আমাদের কাছে মনে হয় যে বিজয় মানে শুধু বড় অর্জন বা ধন সম্পদ, কিন্তু আসল বিজয় হল আমাদের হৃদয় শান্ত রাখা, আমাদের কাজের প্রতি দায়িত্বশীল থাকা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। নিজের নৈতিকতা ও আমল উন্নত করা মানে শুধু বাহ্যিক আচরণ নয়, এটি মানে আমাদের অন্তরের স্থিতি, আমাদের চিন্তাভাবনা এবং আমাদের দৈনন্দিন কাজের সঙ্গে সৎ ও ন্যায়পরায়ণ থাকার সংমিশ্রণ। এই নৈতিক উন্নতি আমাদেরকে জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর রহস্যময় সাহায্য অনুভব করতে সাহায্য করে। সুতরাং নিজের নৈতিকতা ও আমল উন্নত করা গুরুত্বপূর্ণ। সততা, ন্যায়, সহানুভূতি ও সহিষ্ণুতার মাধ্যমে আমরা এমন একটি জীবন গড়তে পারি যা শুধু আমাদের জন্য নয়, আমাদের আশেপাশের মানুষদের জন্য উপকারী। মনে রাখবেন, একটি সৎ ও পরিপূর্ণ জীবনই আসল বিজয়। আল্লাহ আমাদেরকে এমন জীবন অর্জনের জন্য পরিচালনা করছেন যা আমাদের অন্তরের শান্তি ও চিরস্থায়ী সফলতা নিশ্চিত করে।
১০. জীবনের প্রতিটি মুহূর্তকে আল্লাহর নিদর্শন হিসেবে দেখুন। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তই আল্লাহর নিদর্শন বহন করে। প্রতিটি ঘটনা, ভালো বা খারাপ, আমাদের জন্য একটি শিক্ষা এবং নতুন একটি সুযোগ। আমরা প্রায়ই সমস্যাকে শুধুমাত্র ব্যর্থতা বা বাধা হিসেবে দেখি, কিন্তু প্রকৃতপক্ষে এই প্রতিটি মুহূর্তই আল্লাহর নির্দেশনা এবং আমাদের জীবনের সঠিক পথে পরিচালনার একটি সুযোগ। জীবনের প্রতিটি অভিজ্ঞতা, চাকরির ক্ষেত্রে অসুবিধা, সম্পর্কের সমস্যা, কোনো প্রয়োজনীয় সুযোগের অভাব বা হঠাৎ কোনো অনুপ্রেরণামূলক ঘটনা, সবই আল্লাহ আমাদের জন্যে পাঠিয়েছেন। আমাদের কাজ হল এই মুহূর্তগুলোকে সঠিকভাবে বোঝা এবং আল্লাহর নির্দেশনা অনুসরণ করা। যারা জীবনের প্রতিটি ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে, ধৈর্য ধরে এগোয় এবং আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখে, তারা সত্যিকারের বিজয় অর্জন করে। এই উপলব্ধি আমাদেরকে জীবনের ছোটখাটো জয়ও গুরুত্ব সহকারে গ্রহণ করতে শেখায়।
প্রতিটি মুহূর্তে আমরা যদি সতর্ক দৃষ্টিকোণ রাখি, নিজের দক্ষতা ও নৈতিকতা অনুযায়ী কাজ করি এবং আল্লাহর প্রতি ভরসা রাখি, তাহলে জীবনের প্রতিটি ঘটনা আমাদের জন্যে একটি বিজয়ের সুযোগ হয়ে ওঠে। বন্ধু, জীবনকে শুধু দৈনন্দিন ঘটনা হিসেবে দেখবেন না, প্রতিটি মুহূর্তকে আল্লাহর নিদর্শন হিসেবে দেখুন এবং প্রতিটি পরিস্থিতি থেকে শিক্ষা গ্রহণ করুন। ধৈর্য, বিশ্বাস এবং সতর্কতার মাধ্যমে এগোতে থাকুন। মনে রাখবেন, যারা জীবনের প্রতিটি মুহূর্তকে আল্লাহর নির্দেশনা হিসেবে গ্রহণ করে, তাদের জন্যে সত্যিকারের বিজয় অবধারিত। আল্লাহ আমাদের প্রতিটি পদক্ষেপে নির্দেশনা দেন এবং প্রতিটি মুহূর্তে আমাদের সাহায্য করেন আমাদের জীবনকে সুন্দর ও সার্থক করার জন্যে। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের প্রতিটি মুহূর্তই আমাদের জন্যে আল্লাহর পরীক্ষার অংশ এবং একই সঙ্গে আমাদের জন্যে একটি অদৃশ্য নির্দেশনা বহন করে। আমরা প্রায়ই জীবনের সমস্যাকে শুধুমাত্র বাধা বা হতাশার কারণ হিসেবে দেখি, কিন্তু প্রকৃতপক্ষে প্রতিটি কঠিন মুহূর্তই আমাদের শক্তি, ধৈর্য এবং বিশ্বাসকে পরীক্ষা করে। যদি আমরা ধৈর্য ধরে তাওয়াক্কুলের সাথে এবং মন ও হৃদয় খোলা রেখে আল্লাহর দিক নির্দেশনা অনুসরণ করি, তাহলে নিশ্চিতভাবে আমরা বিজয়ের পথে পৌঁছাব। কখনও হতাশ হবেন না। যখন সবকিছু আপনার কাছে কঠিন মনে হবে, মনে রাখুন, আল্লাহ অদৃশ্যভাবে আপনার জন্যে পথ তৈরি করছেন। এই পথ সহজে চোখে পড়ে না, কিন্তু তিনি আমাদের জন্যে সঠিক সময়ে সঠিক সাহায্য প্রদান করেন। প্রতিটি দুঃখ, প্রতিটি পরীক্ষা, প্রতিটি অসুবিধা, এসবই আল্লাহর শিক্ষা এবং আমাদের আত্মাকে শক্তিশালী করার জন্যে পাঠানো একটি উপহার। আপনার ধৈর্য, কৃতজ্ঞতা, সততা এবং নৈতিকতা এই বিজয়কে আরও দৃঢ় ও স্থায়ী করবে। আমাদের কাজ হল শুধু আল্লাহর উপর বিশ্বাস রাখা এবং নিজের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করা। প্রতিটি সংকেতকে বোঝা, জীবনকে সূক্ষ্ম পর্যবেক্ষণ করা এবং ধৈর্যের সাথে এগিয়ে যাওয়া, এই সবই আমাদেরকে আল্লাহর অদৃশ্য সাহায্যের কাছে পৌঁছে দেয়। আল্লাহ আমাদের রক্ষাকবচ, সহায়ক এবং বিজয় প্রদানের উৎস। তার দিক নির্দেশনা ও সাহায্যের সঙ্গে আমরা যে কোনো সমস্যা মোকাবিলা করতে পারি এবং যে কোনো সংকটকে সুযোগে রূপান্তরিত করতে পারি। প্রিয় ভাই ও বোনেরা, আপনার প্রতিটি দুঃখ, প্রতিটি পরীক্ষা এবং প্রতিটি সুযোগই আল্লাহর পক্ষ থেকে আপনার জন্যে একটি নতুন বিজয়ের সূচনা। ছোট জয়গুলোকে উপেক্ষা করবেন না। প্রতিটি মুহূর্ত থেকে শিক্ষা গ্রহণ করুন এবং আপনার হৃদয়কে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাসে দৃঢ় রাখুন। শুধুমাত্র এগিয়ে চলুন এবং ঈমানের আলোতে জীবনকে আলোকিত করুন। মনে রাখবেন, আপনি ইতিমধ্যেই বিজয়ের পথে রয়েছেন এবং আল্লাহর সাহায্য সব সময় আপনার সঙ্গে রয়েছে। আপনার প্রতিটি পদক্ষেপ আল্লাহর রহস্যময় দিকনির্দেশনার অংশ, যা আপনাকে চূড়ান্ত সাফল্য এবং চিরস্থায়ী শান্তির দিকে পরিচালিত করবে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।